উত্তর পশ্চিম দিক থেকে শুকনো গরম হাওয়া প্রবেশ বন্ধ হলেই বঙ্গোপসাগরে তৈরি হবে জলীয় বাষ্প, হতে পারে বৃষ্টিও, কমতে পারে তাপমাত্রা। অন্যদিকে ঊর্ধ্বমুখী তাপমাত্রার কারণে পঠন পাঠনে সাময়িক বন্ধ রাখল কলকাতা বিশ্ববিদ্যালয়।
রাজ্যে ক্রমেই চড়ছে উষ্ণতার পারদ। গরমের কারণে হিট স্ট্রোক, হিট ফিভারে আক্রান্ত হচ্ছেন মানুষ। সতর্কতা মেনে চললেও গরমের হাত থেকে রেহাই পাচ্ছেন না কেউই। পাখির মতো বৃষ্টির আশায় রয়েছেন রাজ্যবাসী। আবহাওয়াবিদেরা বলছেন, গত 2 সপ্তাহ ধরে উত্তর পশ্চিম দিক থেকে শুকনো গরম হাওয়া প্রবেশ করছে দক্ষিণবঙ্গে। ফলে বঙ্গোপসাগরে জলীয় বাষ্প থমকে গিয়েছে। এর প্রভাবেই শহরে ঊর্ধ্বমুখী তাপমাত্রার পারদ। তবে এবার ধীরে ধীরে বদলাবে হাওয়ার অভিমুখ। উত্তর দিক থেকে আসতে পারে ঠান্ডা হাওয়া, যার জেরে তাপমাত্রা কমতে পারে দক্ষিণবঙ্গে। অর্থাৎ শুকনো গরম হাওয়া প্রবেশ বন্ধ হলেই বঙ্গোপসাগরে তৈরি হবে জলীয় বাষ্প, হতে পারে বৃষ্টিও। তাপপ্রবাহের হাত থেকে স্কুল পড়ুয়াদের রেহাই দিতে 22শে এপ্রিল থেকে সরকারি স্কুলগুলিতে দেওয়া হয়েছে গরমের ছুটি। কলকাতা বিশ্ববিদ্যালয় ও তার আওতাধীন কলেজগুলিতে ছুটি ঘোষণা করল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। 2রা মে থেকে 11ই মে পর্যন্ত তীব্র গরম এবং তাপপ্রবাহের কারণে স্নাতক ও স্নাতকোত্তরের পঠন পাঠন আপাতত বন্ধ রাখা হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত সমস্ত কলেজেও ক্লাস সাময়িকভাবে বন্ধ থাকবে। ইতিমধ্যে নির্দেশিকা পাঠানো হয়েছে বিশ্ববিদ্যালয়ের আওতাধীন কলেজগুলিতে। কলেজগুলি খোলার পরে অতিরিক্ত ক্লাস নিয়ে পঠন পাঠন সম্পন্ন করা হবে বলেও জানিয়েছে কর্তৃপক্ষ। পশ্চিমবঙ্গে আপাতত আবহাওয়ার পরিবর্তন না হলেও রবিবার হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।